২০ বছরেরও বেশি সময় ধরে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের পরিচালক থাকা মাহবুবুল আনামের কর্মকাণ্ড নিয়ে নতুন ধরনের অভিযোগ উঠে এসেছে। তবে তার কর্মকাণ্ড শুধু ক্রিকেটে সীমাবদ্ধ নয়। বিভিন্ন সংবাদ ও দুদক সূত্রে প্রকাশিত অভিযোগ অনুযায়ী মাহবুবুল আনাম দেশের বিমানবন্দর সংক্রান্ত বিভিন্ন প্রকল্প থেকে কোটি কোটি টাকা আত্মসাৎ করেছেন। যদিও ক্রিকেটেও তার ভূমিকা নিয়ে বিতর্ক রয়েছে, তবে দেশের বিমানবন্দর প্রকল্পে কোটি কোটি টাকা আত্মসাতের অভিযোগ এসেছে নতুন করে। গত ২০ বছরে মাহবুবুল আনাম সাহেব দেশের ক্রিকেটে ঠিক কী ভূমিকা রেখেছেন সেটা স্পষ্ট না হলেও তিনি যে স্বৈরাচার সরকারের দানব তারিক আহমেদ সিদ্দিকীর বদান্যতায় শত শত কোটি টাকা লুটপাট করেছেন তা বেশ স্পষ্ট। তবে স্বৈরাচার উৎখাতের পরেও মাহবুবুলকে তেমন একটা বেগ পেতে হয়নি। অন্তর্বর্তীকালীন সরকারের সময়ও তিনি রয়েছেন বহাল তবিয়তে। দুদকের মামলায় তারিক সিদ্দিকীর সাথে পার্টনার হলেও এখনও তিনি বিসিবির পরিচালকের পদ ধরে রেখেছেন। গ্রেপ্তার এড়াতেও সক্ষম হয়েছেন এবং আগামীতে বিসিবি প্রেসিডেন্ট হিসেবে নির্বাচিত হওয়ার সর্বাত্মক প্রচেষ্টা চালাচ্ছেন বলে তার ঘনিষ্ঠজনেরা নিশ্চিত করেছেন। জানা যায়, মাহবুবুল আনামের অ্যারোনেস ইন্টারন্যাশনাল লিমিটেড ঢাকা ও সিলেট, কক্সবাজারের বিভিন্ন বিমানবন্দর প্রকল্পে কাজ করেছে। অভিযোগ অনুসারে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর রাডার ইনস্টলেশন ও সিএনএস এটিএম প্রকল্প থেকে ২০০ কোটি টাকা, থার্ড টার্মিনাল প্রকল্প থেকে ২৫০ কোটি টাকা, সিলেট ওসমানী বিমানবন্দর সম্প্রসারণ প্রকল্প থেকে ২১২ কোটি টাকা এবং কক্সবাজার আন্তর্জাতিক বিমানবন্দর টার্মিনাল ও রানওয়ে নির্মাণ প্রকল্প থেকে ১৫০ কোটি টাকা আত্মসাতের অভিযোগে মাহবুবুল আনাম ও তারিক আহমেদ সিদ্দিক সহ কয়েকজনকে আসামি করা হয়েছে। মামলার এজাহার অনুযায়ী রাডার ইনস্টলেশন ও সিএনএস এটিএম প্রকল্পের ৭৩০ কোটি টাকার কাজ ফরাসি কোম্পানি থালিসকে দেওয়া হলেও স্থানীয় এজেন্ট হিসেবে অ্যারোনিসের সম্পৃক্ততা বেআইনি এবং এতে ১৫০ কোটি টাকা আত্মসাতের অভিযোগ রয়েছে। সিলেট ও কক্সবাজার বিমানবন্দর প্রকল্পেও অনুরূপ অভিযোগ ওঠে। অভিযোগে বলা হয়েছে, আইন ও চুক্তি লঙ্ঘন করে নিজের পছন্দের ঠিকাদারকে কার্যাদেশ দিয়ে স্থানীয় এজেন্ট হিসেবে অ্যারোনিসকে অন্তর্ভুক্ত করা হয়েছে। এর ফলে ১৫০ কোটি টাকা লুটপাটের মাধ্যমে আত্মসাৎ করা হয়েছে। তাছাড়া ২০১৬ সালে মাহবুবুল আনাম ও তার স্ত্রী জাকিয়া আনাম ২.৫ লক্ষ ডলার টাকায়, যা প্রায় ৩.৫ কোটি বিনিয়োগ করে ক্যারিবিয়ান দ্বীপরাষ্ট্র এন্টিগুয়া অ্যান্ড বারমুডা থেকে নাগরিকত্ব অর্জন করেছেন। সাংবাদিক জুলকারনাইন সায়ের উল্লেখ করেছেন, এ সংক্রান্ত সকল প্রমাণ তার কাছে রয়েছে এবং প্রয়োজনে যথাযথ কর্তৃপক্ষকে শেয়ার করতে প্রস্তুত আছেন। মাহবুবুল আনামের কর্মকাণ্ড কেবল ক্রিকেট প্রশাসনে নয়, দেশের বিমানবন্দর প্রকল্পে অর্থনৈতিক ও প্রশাসনিক স্বচ্ছতার জন্য গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্থাপন করেছে। এ বিষয়টি এখন তদন্ত ও অনুসন্ধানের অপেক্ষায় রয়েছে।
বলে রাখা ভালো, হাসিনার সময়ে ২০২০ সালে টেন্ডার, নিয়োগ বাণিজ্য ও অবৈধ সম্পদের অভিযোগে ক্রিকেট বোর্ডের পরিচালক মাহবুবুল আনামকে জিজ্ঞাসাবাদ করে দুর্নীতি দমন কমিশন। ২০১৯ সালে মাহবুবুল আনাম ও পরিবারের লোকজনের বিদেশ যাত্রায় নিষেধাজ্ঞা দেওয়া হয়। দুদকের প্রাথমিক অনুসন্ধানে তখন তার বিরুদ্ধে মোট ৬২.৫ কোটি টাকার সম্পদের তথ্য পাওয়া যায়।